ভাইরা দেখেন কেমনে নদী পার হইতে হয়, দেখেন দেখেন। আয় মাটি শক্ত আছে, মাটি শক্ত। জঙ্গলে আসছি ঘুরতে। জঙ্গল বলতে কি পাহাড়, ছোট ছোট পাহাড়, জঙ্গল না, জঙ্গল আছে প্লাস পাহাড়ও আছে। খুব টাফ। এই যে দেখতেছেন এই জায়গাটা পার হতে খুব টাফ। দেখেন কত সুন্দর, দেখেন।
এ রিয়া রিয়া ভাই পানি অল্প আছে।
হ্যাঁ হিসাব রাখতে না ঠিক। Okay bye. এই যে বড় ভাই দেখেন, এই যে বরিশালের লোক, এটা না, এই যে বরিশালের লোক, খুবই সুন্দর বরিশালের লোক। যাকে ব্যবহার এরকমই শিখেছে তার ফ্যামিলি থেকে, কিছু বলার নাই। ওরে আল্লাহ, পাহাড় দেখেন, পাহাড় কত নিচে।
উঠে যাচ্ছি ভাই আমরা।
পাহাড়, ওরে পাহাড় রে পাহাড়।
রাস্তা নাই আর।
রাস্তা আছে, রাস্তা তো তবে কাটা তারা একটু দেখে লই।
লাগে বাইরে সাপ লাগে বাড়িব আমরাই বাগে বাড়ি। আরে থাকুক না, না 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 শুটাম আমি উঠে দেবেন।
কোন নাম? খুব সুন্দর জায়গা ভাই, না আসলে বোঝা যাবে না, খুব সুন্দর। ওই সাদা জায়গাটা দেখতেছেন, ওইটা নদী, ছোটখাটো নদী, তবে খুব সুন্দর জায়গা, না আসলে মিস, খুব মিস। হয়তো বা পাহাড়ে উঠতে খুব কষ্ট, বাট খুবই সুন্দর।
খুবই সুন্দর। ওই যে আরেকটা পাহাড়, ওই যে দেখেন আরেকটা পাহাড়। আমাকে টিম, এই এই ছিল না ছিল না, আমাকে টিম, আমাকে টিম,
এই উঠছে আরে ভালো জায়গা হইছে।
আমাকে টিম মোটামুটি আপনার পঁচিশ তিরিশ জন আসা হয়েছে।
এই এই ম্যাডাম ভাই এই আপনাকে মাইয়া গেড়াইছে।
সবাই উৎফুল্ল, সবাই উৎফুল্ল, খুবই খুব সুন্দর,
ভাই একটা ব্যক্তি পাত্র দিন তো। ভাই একটা কোক।
সবাই খুশি, সবাই খুশি। খুবই মিস করবেন না আসলে। চট্টগ্রাম ইনানি। ওকে বাই, এই পর্যন্তই। খুবই সুন্দর জায়গা দাদা, খুবই সুন্দর,
ইয়া হাবিবি।
খুবই সুন্দর।
Trong ao trong tao đô la thì đô la thì phải rồi. Có chực ba chục có chực ba chục ba chục ba chục ba.
এই যে রোহিঙ্গা দাদা দেখালাম, রোহিঙ্গা, অরিজিনাল রোহিঙ্গা।
ভিডিও নাই।
ওইটাছে কিছু, ঠিক আছে দাদা।
চাকমা থাকে না থাকে নাকি? তুমি দিলে এটা চাকমা পাবে না। চাকমা।